আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম একটি এল সিস্টেম হাফ বিল্ডিং ঘরের ভিডিও নিয়ে। এই ঘরটা লিংটেন খামাল গাঁথনি হয়ে গেছে। এই ঘরটিতে 3-4টি বেডরুম আছে, দুইটি বাথরুম, একটি কিচেন। এরকম একটা ঘর করতে আপনাদের কত টাকা খরচ হবে সেটা আমরা বলে দেবো, ভিডিওটা দেখুন। এ হলো এলের মধ্যে একটা রুম। এই রুমটার সাইজ আছে 14 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। এই হলো কিচেন। কিচেনটার সাইজ 6 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট। এখন এই কাজটিতে ছাদ করার জন্য চিন্তা ভাবনা চলতেছে, যে কারণে কাজটা আমরা বন্ধ রাখছি। এই হলো একটি বেডরুম। এলের মধ্যে 9 হাত অর্থাৎ 13 ফিট 6 ইঞ্চি। এর মধ্যে একটি বাথরুম রাখা হয়েছে। বাথরুমের সাইজটা আছে 7 ফুট বাই 4.5 ফুট। এই তো রুম। গাঁথনির হাইট হয়েছে 10 ফিট ওয়াল, জানালা 4.5 ফিট বাই 4.5 ফিট। এ হলো একটা বেডরুম। এটা ড্রয়িং হিসেবে ব্যবহার করা হবে। পাটিসন্ত দরজা পূর্ব দিকে। এটা রুমগুলো আছে 14 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, অর্থাৎ এদিকে লম্বা আছে ঘর 24 হাত। এই তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা ভিডিও এইভাবেই আছে, যেহেতু আমরা নিজেরাই কাজ করি। ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক আইডিয়া আসবে। এই রুমটাও 12 ফিট পাশে 14 ফিট 6 ইঞ্চি আছে। এটা হলো পরের রুম, এটা 12 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি। এই রুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমের সাইজ 6 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট। এরকম একটা ঘর করতে গেলে আপনাদের এখন খরচ হবে 17 লক্ষ টাকা, যেটা আরসিসি করে কাজ করা হয়েছে। এখন এর মধ্যে চাল লাগানো হবে, মানে চাল না দিয়ে এখন ছাদ দেওয়া হবে, যে কারণে খরচটা এখন 20-এর মতো লাগবে, 20 লাখের মতো লাগবে খরচ। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।